একদিন কবরে যাব, কেউ তো যাবে। ওই মুরব্বী বাবা, নামাজ যে পড়ছেন, গত জুম্মা যে পড়ছেন, কবুল হয়েছে নি? কইব হুজুর আমি জানি না। এর আগের জুম্মা যে পড়ছেন কবুল হয়েছে নি? আপনি কইবেন বাজান আমি জানি না। জীবনের 60টা বছর ঈদের নামাজ পড়ছেন, কবুল হয়েছে নি? আপনি বলবেন আমি জানি না। 50টা বছর রোজা রাখছেন, 30টা কবুল হয়েছে নি? কইবে আপনি জানি না। আপনি যে আজকে মাহফিলে আইছেন কবুল হয়েছে নি? আপনি বলবেন আমি জানি না। তাইলে জানেনটা কি তা? কই হুজুর নামাজ কবুল হয়েছে কিনা আমি জানি না, রোজা কবুল হয়েছে কিনা আমি জানি না। তাইলে আপনার ভরসাটা কোথায়? কেমনে আপনি পার হইবেন? আপনি বলবেন এবাদত দিয়া পার হওয়ার জন্য আমি আশা করতে পারি না, কারণ আমি কবুলের গ্যারান্টি কার্ড আমার কাছে নাই। কিন্তু একটা গ্যারান্টি কার্ড আমার আছে, জীবনটা দেলাইলেও নবীর জানের চাইতে বেশি ভালোবাসি। আর জোরে বলেন না ঠিক কিনা? এই জন্য বলছিলাম একদিন কবরে যাব, কেউ তো যাবে না। একদিন কেউ তো যাবে না। যাবে না আমার শাহে মদিনা, যাবে না আমার ভালো লাগার জায়গা মদিনা, বল ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা নূরের খাজিনা। পাগল ছাড়া অন্য দেখে না, পাগল বিনে অন্য দেখে না। ভালো লাগার জায়গা মদিনা, বল ভালোবাসার জায়গা মদিনা, মদিনা। ওই মদিনা যাইতে চাই কি চাই না? তোমাদের জিয়ারার নাম নাকি হাসনাইন উমরা ও জিয়ারা। তারা হজের কাজ করে, সুন্নিদেরকে নিয়ে নিয়ে হজে যায়, কারণ সুন্নিদের সাথে গেলে লাভ আছে, ওনারা সুন্দর করে জিয়ারতগুলা করাবে। দৃষ্টিনন্দন এবং ইমানি চেতনার যে জায়গাগুলো তারা ঘুরাই ঘুরে হাত দিয়ে নিয়ে এনে দেখাবে। আমার ভাগ্না সাফায়াত এটার কাজ করে এবং আমাদের মাসুদও কাজ করে। আপনারা সবাই সুন্নিদের সঙ্গে তারা জোয়ান আছে, তারা দেখাইতে পারবে, তাদের সঙ্গে তারা যাবেন। অন্য যারা আমাদের আকীদার খেলাফ যারা আছে তাদের সঙ্গে আপনারা যাবেন না, গেলে আপনাদেরকে জিয়ারতি করতে দিবে না, গাড়িটা ঘুরাই ঘুরাই দেখাই দিয়ে শেষ করে দিব। কবে যে ইডা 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 ইডা, ওই আধা ঘন্টার ভিতরে সব শেষ হয়ে যাব। কিন্তু আপনি জিয়ারত, চোখের যে শান্তি, দিলের যে শান্তি, সেটা তো বাবা হবে না। কথা বলেন ঠিক না বে ঠিক? আমরা চোখের শান্তি চাই, মনেরও শান্তি চাই। চাই কি চাই না বলেন? আরো বড় করে বলুন না, চাই কি চাই না? এই জন্য আমি বলছিলাম।